দাদা, বিভিন্ন দিক থেকে বিভিন্ন সামাজিক মাধ্যমে উঠে আসছে বিধায়ক কোনো কাজই করেনি সংখ্যালঘুদের জন্য, বা বিভিন্ন জায়গা থেকে আপনাকে দোষারোপও করা হচ্ছে যে আপনি কোনো কাজ করেননি। সেক্ষেত্রে এই যে পাঁচটা বছরের মধ্যে যে আপনার যে যে হয়তো কিছুদিন কম পাঁচ বছরের, কিন্তু তার মধ্যে কি কি উন্নয়ন হলো শান্তিপুরের বা কি কি পেলো সংখ্যালঘুরা?
দেখুন, যারা বলছেন সংখ্যালঘুদের জন্য বিধায়ক কোনো উন্নয়ন করেননি, সেটা আমার কাছে মনে হয়েছে এটা আমার দুর্ভাগ্য যে মানুষ কেন বলছে আমি বলতে পারবো না। ঠিক আছে, আমি নিজে যে উন্নয়নগুলো করেছি দায়িত্ব নিয়ে সেগুলোর কথা আপনাদের কাছে এক এক করে বলছি, একটু সময় নিয়ে শুনতে হবে, কারণ উন্নয়নের তালিকাটা যথেষ্টই বড়, তাও আমার মনে হয় না কতটা বলে সম্পূর্ণ শেষ করতে পারবো। প্রথম মানিকনগর চর, আমার বিধানসভার এক নম্বর বুথ, এখান থেকে শুরু হয় গণনা। সেখানের একটি বুথ আছে যে বুথটি সম্পূর্ণ মাইনরিটি অধ্যুষিত। সেই বুথে যখন আমি প্রার্থী হিসাবে গিয়েছিলাম, তারা দাবি করেছিলেন যে তাদের মসজিদের সামনে দিয়ে একটি রাস্তা, বুথের একটা বুথ মানে বুঝতে পারছেন নিশ্চয়ই সেখানে সাতশো আটশো ভোটার হবে। সেই সাতশো আটশো মানুষের জন্য একটি প্রায় পঞ্চান্ন লক্ষ টাকা ব্যয় করে সিমেন্ট কংক্রিটের রাস্তা আমি করে দিয়েছি, যাতে তাদের মসজিদে যেতে তাদের সুবিধা হয়। দু নম্বর হচ্ছে, যখন এর পরবর্তী ক্ষেত্রে আমরা যখন হরিপুরের দিকে যদি আসি, হরিপুরের সেই সময় আমি যখন প্রথম নির্বাচিত হয়ে আসি, তখনকার সময় মেম্বারদের যে আবেদন ছিল সেখানে বেশ কিছু রাস্তার মোড়ে আলো লাগানো বিধায়ক তহবিলের অর্থে, সেটা আমরা করতে পেরেছি। মুন্সির পুল থেকে যদি আপনি ডান দিকের দিকে তাকান তাহলে দেখবেন একটি বিশাল অঞ্চল ব্যাপী ক্ষেত আছে যেখানে চাষাবাদ হয়। ওইখানে একটা পাইলট প্রজেক্ট আমরা করতে পেরেছিলাম সংখ্যালঘু দপ্তর থেকে আনা অর্থে। পাইলট প্রজেক্ট কেন বলছি, সংখ্যালঘু দপ্তর থেকে কখনো এরকম কাজ হয়নি এর আগে। সেটা হচ্ছে আমরা খুবই উন্নত আধুনিক মানের ছটা সাবমার্শাল পাম্প আমরা করতে পেরেছিলাম পুরো এলাকাটা জুড়ে।
সোলার সোলার সিস্টেম
সোলার না, সোলার সিস্টেম এখন আসি, পরে বলছি। এই সাবমার্শাল পাম্প ইলেকট্রিসিটি মারফত সেই সাহেবডাঙ্গা অঞ্চলে অর্থাৎ মুন্সিপুরের ওই জায়গা দিয়ে যে পুরো চাষের যে জায়গাটা, সেই জায়গাটাতে ছটা পাম্প আমরা একদিনে উদ্বোধন করেছিলাম। এরপরে হরিপুর অঞ্চলের বেশ কিছু জায়গায়, হরিপুর অঞ্চলের থেকে পরে বাগআঁচড়ায়, বাগআঁচড়ায় কুতুবপুর, কুতুবপুর প্রাইমারি স্কুল, সেখানে অনেক মাইনরিটি মানুষ বা বাচ্চারা পড়াশোনা করে, সেখানে একটা স্মার্ট ক্লাসরুম, ভালো উন্নত মানের ক্লাসরুমের দরকার ছিল, সেটা আমরা আমি করতে পেরেছিলাম পঞ্চায়েত সমিতিকে এক্সিকিউটিভ এজেন্সি করে।
সেটা আমরা করার পরে কুতুবপুরের মানুষজনদের ওই স্কুলটার একদম রাস্তার উপরে, ফলে বাচ্চারা অনেক সময় কি রাস্তাতে চলে আসে, সেজন্য আপনারা জানেন যে ওই পঞ্চায়েতটা আমাদের দখলে নেই, ওই পঞ্চায়েত ভারতীয় জনতা পার্টির দখলে আছে। তারপরেও আমি বিডিও থেকে শুরু করে নবান্নে আবেদন করেছিলাম এবং আমাদের পাড়া আমাদের কর্মসূচিতে ওটা তোলাবার চেষ্টা করেছিলাম যাতে পাঁচিলটাকে ঘেরা যায়, পাঁচিল দিয়ে জায়গাটাকে ঘেরা যায়, সেটাও আমরা করতে পেরেছিলাম। এরপরে বাগআঁচড়ার বালিয়াডাঙ্গাতে একটি মসজিদ আছে, সেই মসজিদের একটি ড্রেন, যে ড্রেনের নিকাশি ব্যবস্থাটা পুরোপুরি পরিষ্কার ছিল না, সেটা নিয়ে আন্দোলনও হয়েছিল। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে চঞ্চল বাবুরা সেখানে গিয়ে আন্দোলনও করেছিলেন, কিন্তু যেদিন ওনারা আন্দোলন শুরু করলেন তার আগেই কিন্তু ওয়ার্ক অর্ডার হয়ে গেছিল। সেই কাজ কিন্তু এখনো চলছে, হিউম পাইপ দিয়ে কাজ চলছে যাতে এই সমস্যাটা চিরতরে মেটানো, যাতে সংখ্যালঘু মানুষরা ওই মসজিদে নোংরা জল পেরিয়ে তাদেরকে তাদের দোয়া করতে যেতে না হয়। এর পরবর্তীকালে হরিপুর অঞ্চল, বাগআঁচড়া অঞ্চল দিয়ে যদি আপনারা বাবলা অঞ্চলে আসেন, তাহলে বাবলা অঞ্চলে যে মুসলিম পাড়া, সেখানের যে রাস্তা দীর্ঘদিনের তাদের সমস্যা ছিল, সেই রাস্তা আমি পঞ্চায়েত দপ্তর থেকে এনে অলরেডি কাজ শেষ করে দিয়েছি। এছাড়া মানিকডিহি অঞ্চল, সেই মানিকডিহিতে প্রায় বাহান্ন লক্ষ টাকা ব্যয় করে প্রথম পিচের রাস্তা পায় ওরা, ওখানে ইটের রাস্তা ছিল, সেইটা আমরা বাবলা অঞ্চলে করতে পেরেছি। বাবলা অঞ্চল থেকে বেরিয়ে যদি আপনি বেলঘরিয়া এবং বেলঘরিয়া একে আসেন, টু এবং ওয়ানে, কিন্তু সেখানে সেই অর্থে মাইনরিটি মানুষ নেই। এবার আসছি গয়েশপুরে। গয়েশপুরের টেংরিডাঙ্গা ভাঙন মারাত্মক সমস্যা ছিল, সেখানকার একজন মাইনরিটি মেম্বার রয়েছে, সেই মেম্বার আমার কাছে আবেদন করে যে আমরা এই টেংরিডাঙ্গার মানুষ এই ভাঙনের কবলে পড়ছি, চাষের জমি ক্ষতিগ্রস্ত হচ্ছে। জলসম্পদ ভবনের কাছে আমি আবেদন করে সেচ দপ্তর থেকে প্রায় পঁচিশ লক্ষ টাকা মতো ব্যয় করে, আপনারাও সেই খবরটা করেছিলেন, সেখানে কিন্তু ভাঙনের কাজ অলরেডি কমপ্লিট করেছি। এবং আমি কিন্তু কোট অ্যান্ড কোট একটা কথা বলেছি, এটা কিন্তু আমরা অস্থায়ীভাবে করলাম, কারণ শীতকালে জল নামে, সেজন্য সেই সময় ভাঙন আরো ব্যাপকভাবে হতে পারে। আগামী দিনে সেখানে বিরাট বড় করে ভাঙনের কাজ করা হবে। টেংরিডাঙ্গার এই অঞ্চলে যেমন ভাঙনের কাজ হয়েছে, তারপরে টেংরিডাঙ্গার একটি ওই অঞ্চলে একটি রাস্তা দীর্ঘদিন ধরে মানুষের দাবি রয়েছে, সেই রাস্তাগুলো আমরা কৃষি বিপণন দপ্তর থেকে করার চেষ্টা করছি এবং হরিপুরেরও বেশ কিছু রাস্তা আছে যেটা আমরা ফিশারি ডিপার্টমেন্ট থেকে করার চেষ্টা করছি, সেই রাস্তাগুলো অনগোয়িং আছে, সেই রাস্তাগুলো তারা ভোটের আগে পেয়ে যায়। অর্থাৎ মৎস্য দপ্তর এবং কৃষি বিপণন দপ্তর থেকে গয়েশপুর এবং হরিপুর অঞ্চলে মাইনরিটি এলাকায় কিছু কাজ, রাস্তার কাজ কিন্তু হবে। গয়েশপুরে আগামী দিনে একটা পাইলট প্রজেক্টের উদ্বোধন হবে খুব শিগগিরই, সেটাই কাজ অলমোস্ট কমপ্লিট হয়েছে, আমরা সেই পাইলট প্রজেক্টটা উদ্বোধন করছি। সেটা হচ্ছে গয়েশপুরের একটি বিস্তীর্ণ অঞ্চল, মানিকনগর চর থেকে শুরু করে টেংরিডাঙ্গা, ভোলাডাঙ্গা হয়ে টোটাল মাইনরিটি বেল্টে, টোটাল মাইনরিটি এরিয়ায় যে চাষের জমি আছে সেখানে বিদ্যুতের আলো পৌঁছয়নি, তার জন্য আমরা যেটা করছি সেটা হচ্ছে আমরা সোলার সিস্টেমে সেচ দপ্তর থেকে, এই প্রথম পশ্চিমবঙ্গের মধ্যে কোথাও সেচ দপ্তর থেকে সোলার সিস্টেমে আমরা ওখানে সাবমার্শাল পাম্পের ব্যবস্থা করছি, যাতে সোলার সিস্টেমে সেখানকার মানুষ জল পায়। সেটাও অলমোস্ট শেষের পথে, সেটা আমরা ইনোগ্রেশন করব। এরপর যদি টাউনের দিকে আপনারা আসেন তাহলে প্রথম দেখতে পারবেন তিন নম্বর ওয়ার্ডে পৌরসভা এবং বিধায়ক, কারণ টাউন তো পৌরসভাকে বাদ দিয়ে হবে না, পৌরসভা এবং বিধায়ক উভয়ে মিলে তিন নম্বর ওয়ার্ডের একটি ঈদগাহ উন্নয়ন করেছে। এছাড়া আমরা আমি ব্যক্তিগত তহবিল থেকে ডেভেলপমেন্ট করেছি শান্তিপুর পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ড সংলগ্ন একটি জায়গা আলোর প্রয়োজনীয়তা ছিল, সেটা করা হয়েছে।
বক্তব্য নিচ্ছি।
কুড়ি নম্বর ওয়ার্ডের একটি দরগাতলায় আমাদের সৌন্দর্যায়নের কাজ হয়েছে। আগামী দিনে তোপখানা মসজিদ, সেখানে ডেভেলপমেন্টের কাজ হবে। এছাড়া আরেকটি মসজিদ আছে আমাদের পাঁচ নম্বর ওয়ার্ড সংলগ্ন জায়গায়, সেখানে আমাদের ডেভেলপমেন্টের কাজ হবে। আমরা অনেক অনেকগুলি জায়গা আমরা ঘিরতে পেরেছি পাঁচিল দিয়ে, যেখানে কবরস্থানগুলোকে আমরা ডেভেলপমেন্ট করতে পেরেছি, সেই সবগুলোই কিন্তু আমাদের প্রচেষ্টা থেকেই হয়েছে। এবং আগামী দিনেও আরও কিছু মাইনরিটি মানুষদের জন্য প্রজেক্ট রেডি আছে, সেগুলো আমরা আপনাদেরকে নিশ্চিতভাবে সময়ের সাথে সাথে বলবো। সেজন্য এইটা কেন বলা হচ্ছে বা তাদের কাছে হয়তো আমরা পৌঁছাতে পারছি না বা হয়তো অনেকেই জানে না, কিন্তু যদি টোটাল খরচ দেখা হয় তাহলে এখন অবধি যেগুলো হয়ে গেছে, হবে যেগুলো, সেগুলো তো কম বেশি বললাম, সবগুলো বলা সম্ভব হলো না, তাহলে সেটাও নিদনপক্ষে কিন্তু কম টাকার ব্যাপার নয়, প্রায় আট ন কোটি দশ কোটির ঊর্ধ্বে। আর বিধায়ক তহবিল কিন্তু মাত্র বছরে ষাট লক্ষ টাকা। বিধায়ক কিন্তু তার তহবিল থেকে শুধু উন্নয়ন করেন না, যদি তিনি শুধু তহবিল থেকে উন্নয়ন করতেন তাহলে উন্নয়ন চোখে দেখাই যেত না। মালঞ্চ স্কুল, যেটা আপনাদের কাছে আপনাদের নিজেদের শুনলে খুব গর্ববোধ হবে, আমার আমার হয়, বাকি যে কোন বিরোধীরা বিরোধিতা করবে সেটা নিয়ে আমি ভাবি না। মালঞ্চ স্কুলে আমরা এডুকেশনের তরফ থেকে, এডুকেশন ডিপার্টমেন্টকে বাদ দিয়ে আমরা মাইনরিটি ডেভেলপমেন্ট ওয়ার্ক থেকে আমরা প্রায় চব্বিশ লক্ষ টাকা ব্যয় smart classroom, pad sanitization machine, Aquaguard এটা আমরা করতে পেরেছি। আমরা বেঞ্চ আছে।
বেঞ্চও আছে ওনার।
আমরা মুসলিম হাই স্কুলে আমরা অলরেডি একটি বিল্ডিং চলছে কাজ, আপনি গেলে দেখবেন, সেখানেও বিধায়কের অবদান আছে। বিভিন্ন জায়গায় চিঠি করা, মুসলিম হাই স্কুলে ইংলিশ মিডিয়াম এবং আগামী দিনে সেটা কোয়েট করা, সেই কাগজও আমরা দিয়েছি। তাহলে মুসলিম হাই স্কুলে কি মাইনরিটির সংখ্যা বেশি নয়? মালঞ্চ হাই স্কুলে কত পার্সেন্ট মাইনরিটি আপনারা নিজেরা বলুন না। রিসেন্টলি চব্বিশ লক্ষ টাকা ব্যয় করে এত বড় একটা কাজ হলো, এবং সেই কাজটা কিন্তু এত সহজে হয়নি। সেখানে সচিব পিবি সেলিম সাহেব থেকে শুরু করে এভরিবডি তাদেরকে ইনভলভমেন্ট করা হয়েছে। সিটি ক্লাব তাদের প্রচুর ফলোয়ার্স আছে, তারা সবাই মূলত মাইনরিটি। সেখানে আমরা একটা ওদের ওপেন স্টেজ করে দিচ্ছি। তা এইগুলো কি ডেভেলপমেন্টের মানে মাইনরিটি ডেভেলপমেন্টের মধ্যে পড়ে না? আমি শুনছিলাম অনেক জায়গায় কৃষকরা বলছেন যে এখানে একটা ড্রেন করার কথা বিধায়ক বলেছিলেন, তাদের নিয়ে বসা হয়েছিল, কিন্তু ড্রেন করার ক্ষেত্রে দেখা গেছে ড্রেনটা যেখান দিয়ে যাবে সেই জায়গার জমিটা সবাই দিতে আগ্রহ প্রকাশ করেনি। ড্রেন তো আর এক ফুট দেড় ফুটের হয় না, সেজন্য ড্রেন আমরা সেখানে করতে পারিনি। আমি আমি শুধু একা নই, পৌরসভার যে জল আসে সেই পৌরসভার ড্রেনের জল জন্য পৌরসভা, বিধায়ক, চাষিরা একসাথে বসে মিটিং করেছিল, কিন্তু সেখানে জমি জট আছে, তাই সেটা করা যায়নি। কালনা শান্তিপুর ব্রিজ নিয়ে যে বিভিন্ন কথা বলা হচ্ছে, আপনারা জানলে খুশি হবেন, বিগত পাঁচ তারিখে চিফ চিফ সেক্রেটারির সাথে আমার নিজস্ব মিটিং হয়েছে। এই কাজের ব্যাপারে কিন্তু উদ্যোগ চলছে, কিন্তু যে বিপুল পরিমাণ টাকার প্রয়োজন সেটা সেই সহযোগিতা কিন্তু সেন্ট্রাল আমাদের করছে না। ফলে একা রাজ্য সরকারের ফান্ড থেকে তো এটা করা সম্ভবপর নয়, এটা তো সবাইকে বুঝতে হবে। আর একটা বিষয় হচ্ছে, কালনাঘাটের জমি অধিগ্রহণ যখন হয়েছিল তখন আমি কোনো পদাধিকারী ছিলাম না, আর আমি যবে থেকে পদাধিকারী হয়েছি তখন থেকে কোনো জমি অধিগ্রহণ হয়নি। কিন্তু কালনা শান্তিপুর ব্রিজ, শান্তিপুর কালনা নয়, কালনা শান্তিপুর ব্রিজের ক্ষেত্রে সব থেকে বেশি বড় সমস্যা হয়ে দাঁড়াচ্ছে বিপুল অঙ্কের অর্থ, যেটা যদি সেন্ট্রাল সহযোগিতা না করে তাহলে কিন্তু আমাদের পক্ষে একা করা সম্ভব নয়। এটা নিয়ে বারংবার কথা আলোচনা হয়েছে, এটা করার দরকারও আছে। আমি যদি টোটাল মাইনরিটিদের খতিয়ান যেটুকু বললাম, আগামী দিনে যদি সব কাজগুলো হয়, আমার তো মনে হয় আমি যে টাকার অঙ্ক বললাম তার থেকেও অনেক অনেক অনেকটাই বেশি।